হ্যালো, এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জের একটা আমের জায়গা। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আম অনেক এবং গাছের নিচে নিচে আম। এই যে এরা সবাই হচ্ছে আমার সাথে আসছে, শিমুল ভাইয়া, ইমন ভাইয়া ছবি তুলছে আম নিয়ে পোজ দিয়ে, আর ওই যে রিয়া পুরা সবাই আছে এখানে, খুবই মজার। আমি একটু আম যদি আপনাদের দেখাতে পারি খুব ভালো হবে। এবং প্রচন্ড পরিমাণ আম এখানে। একটা মজার বিষয় হচ্ছে আম পড়ে আছে রাস্তায়, কেউ ধরছে না, এটা খুব মজার। এই দেখেন হাত দিয়ে ধরা যায় আমগুলো, দেখেছেন? এবং খুব বড় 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 আম। আমি যদি আরো কিছু দেখাতে পারি আপনাদেরকে, খুব খুব মজার কিছু আম বাগানে আমি হাঁটছি। এবং দেখেন খুব সিম্পলি আপনার মাথায় লাগছে, দেখেছেন? মাথায় লাগবে, এই যে এখানে গালে লাগবে, ঢুম। ইভেন আপনি মাঝে মাঝে মানে কি বলে এটাকে, হেড দিতে পারেন, ঢিম ঢিম এরকম দিতে পারেন। এবং এটা হচ্ছে আশ্বিনী আম বা ফজলি এই টাইপের কিছু একটা। সো অনেক মজার। আমরা কিছুক্ষণ আগে একটা বাগানে গিয়েছিলাম, সেখানে পাকা, একদম পাকা আম গাছ থেকে পেড়ে খেয়েছি এবং খুবই মজার গাছগুলো। আমি যদি এখানে একটা আম দেখাতে পারি, খুবই ভালো। এবং আপনি হাঁটছেন নর্মালি, আপনার মনে হবে না যে আপনি চমৎকার কিছু এক্সপিরিয়েন্স পাচ্ছেন, খুবই ভালো। আমি এই জায়গা থেকে কিছু আম আম দেখাতে পারি আমি আপনাদেরকে। This is the, এই পুরাটা হচ্ছে আমের বাগান, পুরাটা একদম পুরাটা আমের বাগান, খুবই ভালো। এটা হচ্ছে নাইম ভাই, নাইম ভাই, এটা হচ্ছে নাইম ভাই।
হ্যালো স্টেলা,
এ হচ্ছে সকাল রাতে ঘুমাচ্ছিল এবং সে ঘুমের তালে বলছিল হাই হাই ধুম ধুম হাই এরকম করছিল সে, তাকে বমে বমে ঢুকছিল। আর এটা হচ্ছে ইমন ভাইয়া, যে শুধু শুধু পোজ মারে কিন্তু ভাবে একটা না, ঢাকায় এক উঠতি, ঢাকায় এক উঠতি।
আমি অত ফুটেজ খাই না, আমি ফেসবুকে স্ট্যাটাস দেই না।
এটা শিমুল ভাইয়া, এটা হচ্ছে অর্ণব।
অনেক কথা বলছে, গাছে আম গণ কত কতটি আম আছে, গণ তো আম কতটি আছে
আর এই যে এই ভাই হচ্ছে আমাদের খুব খুব মজার। হ্যাঁ
তুল তুল তুল।
গাছে?
না, এই দেখেন, এই যে দেখেন আমরা আম আম গাছের নিচে বসে আছি। ওয়াও। এখন আমাদের নায়িকাকে দেখাচ্ছি। তাই এখানে কেউ বলে না যে আম চুরি করার কথা। দেখি, এটা হচ্ছে অর্ণ, অর্পা। হ্যালো, আমরা খুব মজা করছি তাই না? কিছু বলো। ও লজ্জা পেয়েছে। এটা হচ্ছে অপু ভাইয়া, এ হচ্ছে খুব বাজে ঢাকায়
তোমার ভিডিওতে কেউ কোনো কমেন্ট করবে না, বুঝছো?
হুম,
কুট্টি, উনি বিক্রমপুরের মানুষ। এটা সবচেয়ে মজার বিষয়, উনি বিক্রমপুরের মানুষ। আর এটা হচ্ছে বিক্রমপুরের,
ওর মতো চোর না।
এটা কেটে দেওয়া হবে ভিভা ভিডিওতে।
নো।
এই যে এটা হচ্ছে রিয়া আপু, দেখেন আম খাচ্ছে, খুব মজার না? সারাক্ষণই আম খায়। এই অর্পা ফাইজলামি করছে। এবং এইভাবে বসে আম খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না? এভাবে বসে আমটা খাওয়ার মজা খুবই মজার।
ও তাই না?
চলো আমরা একটু আম দেখি, আম দেখাই ভাই বন্ধুদের। আহ এই গাছটা আমি আমটা হাঁটতে নিছি, আমটা পরে আমি হাঁটতে নিছি। এই দেখেন কতগুলো আম, এবং হাতের নিচে আপনার একেবারে কোমর সমানে আম নেমে আসে, দেখছেন?
ওই তোমার ভিডিও বন্ধ করো, জরিমানা দাও মিয়া। আম পারছো কেন?
এই যে ওনার ওনার গাছের আমটা পড়ছে, উনি একটা ছ্যাঁচড়া।
তুমি আম পারছো কেন মিয়া? আম দাও, টাকা দাও।
এই যে দেখেন হাসি মুখে কিভাবে বকে, কি সুন্দর করে মিষ্টি করে। আমটা পড়ে গেছে, সরি। এখানে দেখেন একটা আম। এই আপনি নর্মালি হাঁটবেন না, আপনার শরীরে শরীরে লাগবে। হ্যাঁ, ডিগবাজি খেতে পারেন, ডিম খেতে পারেন। ওকে, এই চাঁপাইনবাবগঞ্জ রক্স আর আম খেয়েছি অনেক। টাটা বলি সবাই একসাথে, টাটা।